ত্রিগুণরহিতং সদ্গুরুত্বং নমামি স্বাহা।
আমি এসেছি এখন হলদিয়া বাসুদেবপুরে। এইখানে প্রতি বছর ক্ষুদিরাম মেলা হয়। এখানে বাসন্তী নবরাত্রি মহাপূজা ও মহাযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। নয় এপ্রিল ছাব্বিশে চৈত্র থেকে সতেরোই এপ্রিল চৌঠা বৈশাখ পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। এখানে ন দিনে দেবী দুর্গার নটা রূপের পূজা হচ্ছে। এই নটি রূপ হলো, প্রথম হচ্ছে শৈলপুত্রী, তারপর ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টার, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, শুভঙ্করিণী, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। এই মহাযজ্ঞ নদিন ধরে চলতে থাকবে। প্রতি বছর এখানে এই পূজা হয়। এটা দশম বছর। দু হাজার পনেরো সাল থেকে এই পূজা শুরু হয়। বসন্তকালে দুর্গাপূজা শুরু করেছিলেন মহারাজা সুরথ। ভগবান শ্রী রামচন্দ্র দুর্গাপূজা করেছিলেন শরৎকালে।
ত্রিগুণরহিতং সদ্গুরুত্বং নমামি স্বাহা। ॐ ভূস্বাহা। ॐ স্বাহা। ॐ ভূর্ভুবঃ স্বাহা। ॐ অগ্নয়ে নমাসি স্বাহা। ॐ ইন্দবে নমাসি স্বাহা। ॐ ব্রহ্মদেবায় নমাসি স্বাহা। ॐ ভূস্বাহা। ॐ ভুবঃ স্বাহা। ॐ স্বাহা। ॐ ভূর্ভুবঃ স্বাহা। ॐ ऐं গুं শ্রী গুরবে নমঃ স্বাহা। ॐ ঐং গুং শ্রী গুরবে নমঃ স্বাহা। ওম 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 ঐং গুং শ্রী পরম গুরবে নমঃ স্বাহা। ওম ঐং গুং শ্রী পরম।